KOKRAJHAR জেলা তিতাগুড়ি ব্লকের অন্তর্গত কালীপুখুরিত কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের সাধারণ সভা। উক্ত সভাতে মহৎ রায়ক গড়েয়া আরও দিলীপ রায়ক মারেয়া হিসাবে নিয়া কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের পূর্ণাঙ্গ 11 জনিয়া কালিপুখুরি অঞ্চল কাউন্সিলখান গঠন করা হয়। এই বিষয়ে KOKRAJHAR জেলা কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের ঢোকা গড়েয়া বাণীরাম বর্মনে কি কইল শুনি নেও।
আজি Kamatapur state demand council KOKRAJHAR জেলার অন্তর্গত তিতাগুড়ি ব্লক কাউন্সিলের উদ্যোগত এখান আলোচনা সভা আরম্ভ হয় কালীপুখুৰীত। আৰু এই কালীপুখুৰীত এই সভাৰ জৰিয়তে কালীপুখুৰী অঞ্চল কাউন্সিল KSDC গঠন করা হয়। আর এই অঞ্চল কাউন্সিলের দায়িত্ব দেওয়া হয় সভাপতি হিসাবে মহৎ কুমার রায়ক আর সম্পাদক হিসাবে দিলীপ কুমার রায়ক। ইমাক লগত নিয়ে 11 জনীয়া এখন কমিটি গঠন করা হয়। আর এই 11 জনীয়া কমিটিখানক পূর্ণাঙ্গ দায়িত্বভার দেওয়া হয়। এই কালীপুখুৰী অঞ্চলের কমতাপুরী রাইজক নিয়ে আমরা মেল মিটিং করব। আর KLO নেতা জীবন সিং মহাশয় আর KLO KN নেতা DL কচ মহাশয়ের লগত ভারত সরকারের যি আলোচনা চলি আছে, এই আলোচনাটা যাতে খুব কম দিনের ভিতৰত দ্রুত গতিত যাতে শান্তি চুক্তিত স্বাক্ষর করার জন্য আমি বাধ্য করবার পাং, যার জন্যে এই অঞ্চল কাউন্সিলখানে সবল ভূমিকা পালন কৰিব। আজি উমাক পূর্ণাঙ্গ দায়িত্ব।